আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার ছোট্ট এই ভিডিওটা। তাদের ভালো লাগবে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে দেখাবো আপনাদের রাজঘুঘুর বাচ্চা দেখতে কেমন হয়, এবং আমার এই দলঘুঘু জোড়াটা ডিমে নিয়ে বসা আছে অলরেডি, তোদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। তো দলঘুঘু মূলত বলা হয়, দলঘুঘু বা রাজঘুঘু যাই বলেন না কেন আপনারা, এটাকে অনেকে রাজঘুঘু বলে নামে ডাকে, অনেকে দলঘুঘু নামে ডাকে, যার যেটা যেমন ইচ্ছা। আর এগুলো হচ্ছে মূলত লালঘুঘু। তো আলহামদুলিল্লাহ আমার, ওরে বাপরে, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে। এই পেয়ারটা এখনও ডিম বাচ্চা করেনি, ইনশাল্লাহ করে ফেলবে। আর আমার এই এক পেয়ার তিলা ঘুঘু নতুন কালেকশন করা, তো যারা যারা দেখছেন আশা করি অনেকেই চিনেন এটাকে। থাকতেছে না কি জন্য জানি না, থাক। এটাও মূলত টেম করা পাখিটা, এটাও টেম করা আমার, তেমন একটা ভয় পায় না। এইটাও টেম, দেখতে পাচ্ছেন ডাকতেছে পাখিটা কি সুন্দর করে। এখনো এরা ব্রিডিং করে নাই, আশা করা যায় ব্রিডিং করবে কিছুদিনের মধ্যে। এই যে দলঘুঘু, এই পেয়ারটা আমার খুব পছন্দের, কারণ মাদিটার কালার একটু অন্যরকম। আর পাশেই আছে আমার সবুজ ঘুঘুর সাথে একটা অস্ট্রেলিয়ান ঘুঘু দিয়ে রাখছি আপাতত। নর একটা সবুজ অস্ট্রেলিয়ান ঘুঘু দিয়ে রাখছি, এমনি খাঁচায় জায়গা নেই আমার, ওই কারণে অস্ট্রেলিয়ান নরটা আমি এই খাঁচাতে দিয়ে রাখছি আপাতত, সরিয়ে ফেলবো কিছুদিনের মধ্যে। আর এই সেই আপনাদের মুরগিটা আবার বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। যারা যারা ঘুঘু পাখি পুষতে চান তারা কমেন্টে জানাবেন কীরকম ঘুঘু আপনার পছন্দ এবং কীরকম টপিকের উপর ভিডিওগুলো হলে বেশি ভালো হয়, অবশ্যই আমাকে জানাবেন, আমি সেরকম ভিডিও তৈরি করব আপনাদের জন্য। এদিকে আসো, এদিকে আসো। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। কীরকম টপিকের হবে ভিডিওটা হলে ভালো হয় একটু জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।